আমার কি সুখে থাকার ইচ্ছা করে না? আমি গরিব ঘরের সন্তান বলে আমার কপালে কি সুখ আসবে না? আমি কি সুখের দেখা পাবো না? আমার বাবা মা কেউ নেই, আমার ছোট একটা বোন আছে, সে মামার কাছে থাকে। আমি বড় হয়ে গেছি, বয়স হয়েছে। গ্রামের মানুষ নানান ধরনের নানান কথা বলে যে এত বড় মেয়ে হয়ে গেছে, এখনো বিয়ে হচ্ছে না। বিয়ের জন্য এসেছি আমি এখানে। আমার কি কোনোদিনও বিয়ে হবে না? আমি কি স্বামীর দেখা পাবো না? আমি যৌতুক দিতে পারবো না, কিন্তু যৌতুকের পরিবর্তনে আমি ভালোবাসা দিতে পারবো। ভালোবাসা দিয়ে তাকে উজাড় করে রাখতে চাই। যদি কোনো ভাই আমাকে বিয়ে করতে চায় তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে আমাদের একটি বন্ধু রয়েছে, তার সাথে কথা বলবো। উনি ক্যামেরার সামনে কেন এসেছে তার পরিচয়টা জানবো, আমি নিজে শুনবো, আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু আপনার নাম?
জান্নাত ইসলাম।
জান্নাত। দেশের বাড়ি কোথায়?
পীরগঞ্জে।
পীরগঞ্জ। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার কেউ নেই, আমার বোন আছে শুধু একটা।
ছোট বোন। আচ্ছা আপু, আপনি টিউশনি করে এই সংসারটা চালাচ্ছেন তাই তো?
সংসার চালাচ্ছি। জি ভাইয়া।
তো আপনার বাবা মা কি মারা গেছে কত বছর হলো?
আমার বাবা মা মারা গেছে আমার বোন যখন 2 বছরের তখন।
অনেক 2 বছর আপনার বোন থাকতে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এখন আপনার বোন কি পড়াশোনা করছে?
জি ভাইয়া।
পড়াশোনা আপনি করাচ্ছেন তাই তো?
জি।
তো আপু আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর, 23-এর কাছাকাছি আর কি।
23-এর কাছাকাছি চলে আসছেন। এখন আগে তো বিয়ে শাদী হয়নি আপনার, তাই না?
না।
তো একটা পাত্র চাচ্ছেন এখন বর্তমান বিয়ে করবেন।
জি ভাইয়া।
কিরকম বয়সে পাত্র চাচ্ছেন বিয়ে করবেন?
সে তার বয়স যেমনই হোক, সে দেখতেও যেমন হোক, আমার কোনো আপত্তি নেই। শুধু সে আমাকে ভালোবাসবে, আমাকে সারা জীবন আগলায় রাখবে, এরকমই একটা মানুষ চাই।
ভালোবাসবে, আগলিয়ে রাখবে এরকম একটা মানুষ চাচ্ছেন।
জি।
বয়স কোনো ম্যাটার করে না, তার বাচ্চা কাচ্চা থাকলে
না, সমস্যা নেই। আমি আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়ে তার বাচ্চা কাচ্চাকে আগলায় রাখার চেষ্টা করব।
আগলিয়ে রাখার চেষ্টা করবেন।
জি।
আমরা মূলত জানি সৎমা কখনো আপন হয় না, তারা অন্যের বাচ্চাকে সহ্য করতে পারে না, তারা অত্যাচার করে অথবা এতিমখানা দিয়ে দেয় অথবা খাবার দাবার দেয় না, অনেক মানসিক অত্যাচার করে।
হুম। জি। না ভাই, একটা কথা বলি, সবাই তো আর এক হয় না। আর হয়তো বা এটা সবাই বলে যে সবাই এক না, ঠিক আছে, কিন্তু আমি হওয়ার চেষ্টা করব
আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে জান্নাত, বাড়ি হচ্ছে পীরগঞ্জে রংপুরে।
জি।
কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করিয়ে দিব, কথা বলিয়ে দিব। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
জি ভাইয়া।
পাঁচ ওয়াক্ত পড়েন?
জি।
বাংলা কতটুকু পড়াশোনা করেছেন আপনি?
এসএসসি।
এইচএসসি। আর বেশি পড়াশোনা করতে পারেন নাই, কারণ ছোট বোনকে পড়াশোনা করাতে হবে, এই জন্য আপনি পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছেন তাই তো?
না। জি। হ্যাঁ।
এখন বিয়ের পর যদি কোনো ভাই আপনাকে পড়াশোনা করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, পড়াশোনা করা তো সবার ইচ্ছা থাকে, তাই না?
হুম।
আমারও তেমন ইচ্ছা আছে। সে যদি করে তাহলে করবো, আর যদি তার সামর্থ্য না হয় তাহলে তার হবে না।
আচ্ছা আপু, আমরা যদি কোনো ভাইয়ের সাথে আপনাকে বিয়ে দিই, আপনি কোনো প্রতারণা করার চেষ্টা করবেন?
না ভাইয়া।
কারণ অনেক ভাইয়েরা আমাদের বলে যে অনলাইনে বিয়ে করে বা আজকালকার তাদের ফ্যামিলিগতভাবে বিয়ে করে, তাদের প্রতারণা করে, কারণ টাকা পয়সা নিয়ে ভেগে যায় একজনের সাথে। তো আপনি এরকম কোনো কিছু করবেন না তো?
না, এরকম করার আমার কোনো ইচ্ছাই নাই। আমি যেটার জন্য আসছি ভাইয়া, 10,000 টাকা, 12,000 টাকা, 20,000 টাকা আমি কয়দিন খাবো? 3 দিন 4 দিন, এর বেশি তো আর খাইতে পারবো না, তাই না? তাহলে তাকে আমি সারা জীবনের জন্য পাবো, তাহলে আমার সারা জীবন দরকার না 2 দিনের দরকার?
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, আমরা একটা মনে মাঝ যোগিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।